হ্যালো বন্ধুরা, মুনমুন লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। তো মুনমুন আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছে আপনাদের কাছে। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে বেরোয় পড়েছি। আজকে যাব আমরা ভোলে বাবার দর্শন করতে। আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি বিএসএফ ক্যাম্পে, কারণ বিএসএফ ক্যাম্পে গিয়ে পারমিশন নিয়ে তারপরে ভোলে বাবার মন্দিরে যেতে হয়। তো এইখানে এসে ক্যাম্পে যখন পারমিশন নিতে গিয়েছে দাদা, আমার দাদাও এসেছে আমাদের সাথে। তো দাদা এসে বলছে ওইখানে তো গাড়ি যাবে না, কারণ ওইখানে জেসিবি কাজ করছে, আর অনেকটা দূর, অনেক মানে প্রায় 2 কিলোমিটার দূর আমাদেরকে হেঁটে যেতে হবে। তখন মানে ও ভাবছে আমরা পারবো নাকি যেতে, মেয়ে মানুষ এত দূর যেতে পারবে নাকি। তো আমরা বলেছি ভোলে বাবার নামে যখন বেরোয় পড়েছি আমরা যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি, আর অনেকটা আনন্দ হচ্ছিল, কিছুটা কষ্টও হচ্ছিল। আর যেতে যেতে না হঠাৎ রাস্তায় দেখি একটা ঝর্ণা, মানে আমার দাদা তো জানে, দাদা ওই জায়গায় গিয়েছে, কয়েকবারই গিয়েছে, কিন্তু আমি একবার গিয়েছি আর যাই নাই। তো তার জন্য এখানে এত কিছু আমি জানি না। তো দাদা বলছে এখানে একটা ঝর্ণা আছে, এমনিতেই জল নিয়ে এসেছি আমরা, তারপরে ঝর্ণার জল বুঝতেই পারছেন এই গরমে ঝর্ণার জল মানে কত ভালো লাগছে, আমাদেরকে দেখেই বুঝতে পারছেন। ঝর্ণার জল আমরা খাচ্ছি, আমার ছেলেকে ফ্রেশ করছি, সত্যি খুব ভালো লাগছে, অতি সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এতটুকু জায়গা অতিক্রম করার পর ফাইনালি পৌঁছে গেছি ভোলে বাবার মন্দিরে। আর এখানে না গেটটা বন্ধ থাকে, ওই বিএসএফ জওয়ানরা পূজা করার পরে সকাল আর সন্ধ্যা এখানে পূজা হয়, তারপরে ওরা গেটটা বন্ধ করে রেখে দেয়। মন্দিরের পণ্ডিত যিনি, উনি বলেছেন এই গেটে দিয়ে যেতে পারবো আমরা আর ভোলে বাবার দর্শন করতে পারবো। তারপরে উনি এসে আমাদেরকে গেটটা খুলে দিয়েছেন, তারপরে আমরা মন্দিরে প্রবেশ করেছি।
বন্ধুরা, এই মন্দিরটি হচ্ছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী ও মেঘালয় রাজ্যের 1338 নং ফিলার এলাকায় এক বৃহৎ বটবৃক্ষের মধ্যে অবস্থিত ভোলে বাবার মন্দির। এই বটবৃক্ষ থেকে নাগমাতার আবির্ভাব হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই মন্দিরটি ছোট ভুবন নামে পরিচিত। প্রতি বছর এখানে মহাশিবরাত্রির সময় পূজা অর্চনা হয় এবং অনেক দূর দূর থেকে ভোলে বাবার ভক্তবৃন্দরা সমাগম করেন। তো বন্ধুরা, এখানে আসবেন আর ভোলে বাবার দর্শন করে যাবেন এবং বিদেশের কিছু দৃশ্যাবলীও দেখতে পাবেন এখানে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গাছের মধ্যে অনেকে অনেক মানে মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার জন্য এখানে কেউ সুতো দিয়ে, কেউ প্লাস্টিক দিয়ে এই গাছের মধ্যে বেঁধে রেখেছেন, কারণ অনেকেরই অনেক স্বপ্ন থাকে, আর এই স্বপ্ন সফল হওয়ার জন্য এই বাবা ভোলের কাছে এসে প্রার্থনা করেন সবাই। অনেক দিন পরে এই মন্দিরে এসে খুব ভালো লাগছিল। এবার বাড়িতে যাওয়ার পালা। আর এখানের না যিনি পূজারি, মানে এত সুন্দর গল্প করেছেন, আর মন্দিরের বিষয়ে অনেক কিছু বলেছেন। শুনে, ওনার গল্প শুনে না বসে থাকতে ইচ্ছে করেছিল, কিন্তু যেতে তো হবে, ঘরে যাওয়ার পালা এবার। তার জন্য মন্দিরটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আসবেন কিন্তু এখানে এসে ভোলে বাবার দর্শন করবেন।
আর এখানে দেখতেই পাচ্ছেন ওনারা পানীয় জলের ব্যবস্থা করে রেখেছেন। আর যিনি পূজারী ছিলেন ওইখানের, তিনি আমার ছেলেকে এক প্যাকেট বিস্কিট আর ভুজিয়া দিয়েছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন সবাই এখন আমরা চলে যাচ্ছি করে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন, খেয়াল করলে দেখতে পাবেন বাংলাদেশের কিছু অংশ দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে কুশিয়ারা নদী। আমি যতটুকু পেরেছি জুম করে ক্যামেরা করেছি, তার থেকে বেশি আর করতে পারি নাই। তো আপনারা আসলেই বুঝতে পারবেন, দেখতে পাবেন সব কিছু। বন্ধুরা, আজকের ব্লগটি আমার কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।